আসসালামু আলাইকুম। টাকি মাছের ভর্তা তো অনেকেই খেয়েছেন, টাকি মাছের এই রেসিপি কি কখনো খেয়েছেন? এটা আমাদের পাবনাতে খুবই সবাই খুব পছন্দ করে এই রেসিপি। এটা তৈরি করতে খুব ঝামেলা নেই। চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে আমি টাকি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পর্যাপ্ত পানি দিয়ে টাকি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। সুন্দর করে সেদ্ধ করে নেওয়ার পরে এটাকে ঠান্ডা করে তারপরে কাঁটাগুলো বেছে নিতে হবে। বেছে নিয়ে এটা সুন্দর করে মেখে নেব। টাকি মাছে অনেক বড় বড় কাঁটা থাকে, সেগুলো খাওয়ার সময় গলায় ফুটতে পারে, সেজন্য এগুলোকে সুন্দর করে বেছে নিতে হবে যাতে খাওয়ার সময় কোনো সমস্যা না হয়। টাকি মাছের কাঁটাগুলো বেছে ফিরে আসছি। টাকি মাছগুলো ভর্তা করে এখন আমি একটা প্যানে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, সামান্য জিরা ফোড়ন দিয়ে নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দেব, এতে করে খুব দ্রুত পেঁয়াজ নরম হয়ে যাবে। আমি যে প্রসেসটা বলছি সেটা ফলো করার চেষ্টা করবেন, এতে স্বাদ হবে একশোতে একশো। এখানে আমি এক কাপ আলু কুচি দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে এটাকে ভেজে সেদ্ধ করে নেব। এখানে শুধু পেঁয়াজ দিয়েও করা যায়, তবে আলু দিলে এটা টেস্ট বেশি হয়, তো অবশ্যই আলুটা দেওয়ার চেষ্টা করবেন। টাকি মাছের এই রেসিপিটা আপনার বাসার ছোট বড় সবারই অনেক পছন্দের তালিকায় থাকবে, যেমনটা আমার ছেলের ভীষণ পছন্দ এই রেসিপি। আলু দিয়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এসে আমি টাকি ভর্তাটা এখানে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে আলুর সাথে একদম মিশিয়ে দেব। আমি যে প্রসেসে মিশাচ্ছি সেটা দেখে বুঝে নিতে হবে, এটা এত বলে বোঝানোর কিছু নেই। দেখুন কিভাবে মিশিয়ে নিচ্ছি আমি। এটা খুবই দুর্দান্ত একটা রেসিপি, যে খাবে না সেও এটার ফ্যান হয়ে যাবে খেলে। আর এটা রান্না করে অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো। এটা যখন সুন্দর করে মেশানো হয়ে যাবে তখন আমি এভাবে বিছিয়ে রেখে দেব তিরিশ সেকেন্ড পর্যন্ত, সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত। এভাবেই আমি এপিট ওপিট করে সুন্দর করে কালার করে তৈরি করে নেব। এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, আবার অনেক বেশি উপকরণও দরকার হয় না। আমি এখন তেলে ভাজা শুকনো মরিচ গুঁড়ো করে এটার উপরে দিয়ে দেব। এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার যুক্ত হবে এবং খেতে অনেক মজার লাগবে। এটাকে আমাদের পাবনাতে চাশনি নামে ডেকে থাকে, হয়তোবা অনেকক্ষণ ভাজার কারণে এটার নাম চাশনি হয়েছে। আপনাদের এলাকায় কী নামে ডেকে থাকে বলবেন। আমার রান্না একদম শেষ পর্যায়ে, আমি এরকম কালারই চাচ্ছি। এখন আমি এটাতে লবণ চেক করে নামিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আমি একদমই নতুন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।